100% কোরআনি আমল। স্বামী স্ত্রীর ভিতরে যদি অমিল মহব্বত না থাকে, অথবা দূর থেকে যদি আপনি আপনার প্রেমিকাকে আপনার টানে ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই আমলটি করতে হবে এবং এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দিনী ভাই বোনেরা আমার, আমলটির কিভাবে করবেন, কখন করবেন এটা আমি বলে দেব। তার আগে একটি কথা বলতে চাই, আপনারা আমাকে ভালোবাসা ঠিকমতো দিচ্ছেন না। আপনাদের উপকার নিয়ে, আপনাদের যেন উপকার হয় সেই অর্থে আমি ভিডিওগুলো বানাচ্ছি, কিন্তু আপনারা আমাকে সেইভাবে ভালোবাসা দিচ্ছেন না, আমার ভিডিওগুলো পুরো দেখতেছেন না, আমার চ্যানেলের রিচ কমে যাচ্ছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন। পুরো ভিডিও না দেখলে আমল কিন্তু কাজে আসবে না। প্রিয় ভাই ও বোনেরা, যেসব স্বামী স্ত্রীর ভিতরে অমিল অথবা মহব্বত কম, তারা এই আমলটি করবেন। অথবা যারা হালালভাবে ভালোবাসেন, প্রেম করেন যে মেয়েটাকে আমি বিয়েই করব বা এই ছেলেটাকে আমি বিয়েই করব, তারা এই আমলটি করতে পারেন। একদম কোরআনে একটি আমল, 100% গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। যদি আপনার উপর গোসল ফরজ হয়ে থাকে তাহলে ফরজ গোসল দিয়ে নিতে হবে। আর যদি সাধারণ স্বাভাবিক থাকে তাহলে ওযু করে নিতে হবে। ওযু করার পরে এই আমলটি করার আগে আপনাকে আগে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে এই আমলটি করলে অবশ্যই অবশ্যই কাজে আসবে। এরকম একিন নিয়ে, বেশি নয়, একটানা 21 দিন যদি করতে পারেন তাহলে আপনার এই আমলটি সাকসেসফুল হবে এবং আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ। আর যদি স্বামী স্ত্রী হয়ে থাকে তাহলে আপনার স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ওযু করার পরে পাক পবিত্রতা অর্জন করার পরে নিরিবিলি একটি জায়গাতে বসে আপনি আমলটি করবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, যেখানে আপনাকে কেউ বাধা বিপত্তির ভিতরে ফেলবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি আমল। ওযু করার পরে নিরিবিলি একটি জায়গাতে বসে নামাজের মতো বসে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পড়ে নেবেন। যেমন এইভাবে, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পড়ার পরে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই আয়াতটি পড়বেন। সূরা তহার 39 নম্বর আয়াতের অংশ। কোরআনে একটি আমল, 100% কার্যকরী আমল। কেউ যদি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে করতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই তার মনের আশা পুরা করে দিবে। আয়াতটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। আমি স্ক্রিন আয়াতটি দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। এটা আপনারা 21 বার পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি 21 বার পাঠ করার পরে আপনারা আবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ার পরে আবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করে আপনি যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, অথবা স্বামী স্ত্রী যদি হয়ে থাকে, স্ত্রী যদি হয়ে থাকে, ভালো করে বুঝবেন, তাহলে স্বামীর কাছে গিয়ে চুপি চুপি সামনাসামনি ফোঁ দিবেন, তিনটা ফু, সে যেন বুঝতে না পারে, আস্তে করে হালকা করে ফু দিবেন। আর যদি ভালোবাসার মানুষ হয়ে থাকে, প্রশ্ন আসতে পারে যে হুজুর আমরা তো দূর থেকে আমলটি করতে চাই, তাহলে আমল করার সময় আপনি যখন নিরিবিলি স্থানে বসবেন তখন মনে করবেন, তাকে আপনি অনুভব করবেন, তার ফেস, তার চেহারা, তার চেহারা মনে করে তাকে আপনি তিনটা ফোঁ দিবেন। এইভাবে 21 দিন যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ তাআলা আপনার এই আমলটি কবুল করে, স্বামী যদি চলে যায় আপনাকে ছেড়ে, স্বামীর ভিতরে আপনার মহব্বত বৃদ্ধি করে দিবে। যে প্রেমিক আপনার কথা শুনতো না, তার ভিতরে আপনার মহব্বত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। আপনি যা বলবেন তাই শুনবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনি যা বলবেন তাই শুনবে। আজকাল সংসারে অশান্তি হয়ে থাকে, যাদের সংসারে অশান্তি তারাই আমলটি করতে পারবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, যে দেখেন পিছনে পাতার, ঠিক আছে, আমি বাড়িতে আছি, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন ঘেমে গেছে আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।